জোনাবাড়ি বিলোনিয়া জাতীয় সড়কে কাজ নিম্নমানের এক বছরের মধ্যে রাস্তা বেহাল কোনো প্রকার সতর্কতা বোর্ড না লাগিয়ে ভাঙ্গা রাস্তা মেরামত করছে চলাচলে বাড়ছে ঝুঁকি ঘটছে দুর্ঘটনা রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যমে বাড়ি থেকে বিলুনিয়া যাতায়াতের জন্য জাতীয় সড়ক নির্মাণ করা হয় এই জাতীয় সড়ক নির্মাণের সময় থেকে রাস্তার গুণগত মান নিয়ে সাধারণ অংশের লোকজনীরা আন্দোলন করে গেছেন সকল অংশের লোকজনের কথা না শুনে কাজের দায়িত্বে থাকা নিজের খুশি মতো রাস্তা নির্মাণ করে গেছেন বলে অভিযোগ এ রাস্তা নির্মাণের এক বছর শেষ হতে হতে রাস্তার বিভিন্ন জায়গায় গর্ত হয়ে পড়েছে বর্তমান সময়ে রাস্তা মেরামতের কাজ চলছে কোন প্রকার সতর্ক বার্তা না দিয়ে বিভিন্ন জায়গায় মেরামতি চলছে এতে প্রতিনিয়ত খুঁজছে দুর্ঘটনা এর মধ্যে পশ্চিম পিলাক এলাকার বাসিন্দা তথা উচ্চ সামাজিক সংস্থার কর্ণধার মিঠুন দত্ত গত কাল রাতে রাস্তার খাদে পড়ে গিয়ে আহত হয় দুর্ঘটনায় পরবর্তীতে সময়ই জুলাইবাড়ী তমকল বাহিরের করবিতে তৎপরতায় সঠিক সময় চিকিৎসা পরিষেবা পান তিনি মঙ্গলবার রাস্তায় কোনো কতbahn নিয়ে সংবাদে মাধ্যমে সম্মুখীন হন মিঠুন দত্ত জুলাইবাড়ী থেকে বেলোনিয়া বিকল্প জাতীয় সড়ক নির্মাণ কাজের বিভিন্ন দিকগুলো দেখার জন্য স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতি আর রাজ্য সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী ও কেন্দ্রীয় সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী প্রতি দৃষ্টি আকর্ষণ করেন শান্তির বাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট নবীন ত্রিপুরা সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ উচ্ছাস সামাজিক সংস্থার ডাকে আজ আসার জন্য কাল রাত আনুমানিক আটটা সাড়ে আটটার সময় আমি রাস্তা দিয়ে যখন আসতাম আসার সময় যে একশো আট এ জাতীয় সড়ক যেটা ইন্দু বাংলা বর্ডার থেকে জোলাইবাড়ি পর্যন্ত ওটার মেনটেনেন্স চলছে বলল সবাই তো রাস্তাতে প্রচুর পরিমাণে গর্ত করে রেখে দিয়েছে কোনো এখানে কোনো সাইনবোর্ড লেখা নেই কোনো কিছু লেখা নেই তো রাত্রিবেলা যখন আমি আসছিলাম তখন ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অ্যাক্সিডেন্ট হওয়ার পর তো প্রচুর রক্তকরণ হয়েছে তো তারপর অগ্নিনিরাপক দপ্তরের সহায়তায় আমি খুব দ্রুত চিকিৎসা পেয়েছি তো আমি ধন্যবাদ জানাবো অগ্নি নির্বাপক দপ্তরকে আমাকে সাহায্য করার জন্য তো আমি আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে রাস্তাটা ওরা করছে বা মেনটেনেন্স করছে মনে হয় খুবই নিম্ন রাস্তা করা হয়েছে না হলে এত মেনটেনেন্স করা মনে হয় আমার দরকার হয় না আমি মনে করি তো আমি আপনাদের মাধ্যমে আমি মাননীয় আমাদের এমএলএ সাহেব রয়েছেন শুক্লাচরণ নোয়াধিয়া স্যার স্যারকে আমি একটু জানান দিতে চাই যে স্যার কাইন্ডলি একটু যদি ব্যবস্থা দেখুন সাধারণ মানুষ চলতে খুবই কষ্ট হচ্ছে তারপর আমি বলতে চাইবো মাননীয় ট্রান্সপোর্ট মিনিস্টার সুশান্ত চৌধুরী স্যারকে স্যার একটু যদি কাইন্ডলি আমাদের এই রাস্তাটা যেহেতু ন্যাশনাল হাইওয়ে চলতে মানুষ যেতে অসুবিধা হয় আপনাদের মাধ্যমে আমি মাননীয় আমাদের দুই এমপি রয়েছেন যারা কেন্দ্রীয় সরকারের সাথে রয়েছেন বিপ্লব কুমার দেব দেব বর্মা যিনি রয়েছেন ওদেরও আমি এই মেসেজটা দিতে চাই কাইন্ডলি যেহেতু এই ন্যাশনাল হাইওয়ে যেহেতু এনএইচআ এর নিয়ন্ত্রণ করলে সুতরাং আপনারা যদি একটু এই নিয়ে একটু যিনি কেন্দ্রীয় সরকারের মন্ত্রী রয়েছেন নিতিন গডকরি স্যার উনি আমার মতে ভারতবর্ষে ওনার মতো ট্রাসপোর্ট মিনিস্টার আর হয়নি সুতরাং আপনারা যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন তাহলে চলতি সাধারণ মানুষ একটু সুবিধা ভোগ করে এটাই আমার বলার আর আমি নিজেই সিরিয়াসভাবে ইনজর্ড হসপিটাল আমাকে ট্রিটমেন্ট করেছে ধন্যবাদ স্বাস্থ্য বিমার কার্ড থাকার কারণে আমি হয়তোবা বেঁচে ফেললাম তো এতটুকুই আমি সাংবাদিক বন্ধুদের বলবো এই মেসেজটা যাতে জুলাইবারির বাসীর সাথে যাতে এই মেসেজটা আমাদের যত যারা আছে উদ্যতন কর্তৃপক্ষ ওদের পৌঁছানোর জন্য আর যারা এই রাস্তা কাজ করছে কাইন্ডলি কোনো বোর্ড লাগিয়ে বা কোনো সিম্বল দিয়ে যাতে কাজ করে নাহলে রাত্রিবেলা পর্যন্তই মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে ধন্যবাদ